আজকের দিন হচ্ছে 14ই ফেব্রুয়ারী, একটা দিবস চলছে। কি দিবস বলতে পারেন? বিশ্ব বেহায়া দিবস। ভালোবাসা ভাইজান বলছে, ভালোবাসা বলিয়েন না, ভালোবাসা বলিয়েন না। বলবেন হুজুর কেন? ভালোবাসা যে একটা পবিত্র শব্দ, ভালোবাসা যে একটা পবিত্র শব্দ, এই শব্দটাকে কলঙ্ক দিয়ে, কলঙ্কর মধ্যে ফেলে দিয়েন না। কেন? ভালোবাসা হচ্ছে একটা পবিত্র শব্দ। মুসলিম ব্যক্তি সব সময় ভালোবাসবে তার প্রতিপালক আল্লাহকে। দিনে 24 ঘন্টায় আল্লাহকে ভালোবাসতে হবে। কি বলেন? মুসলিম ব্যক্তি কখনো অল্প সময় একদিনের জন্য কাউকে ভালোবাসতে পারে না। দুঃখের বিষয় জানেন কি? দুঃখের বিষয় জানেন কি? আজকে ঢাকায়, আমি আজকের কি খবর জানি না, গত বছর তার আগের বছরের খবর জানি, আজকের দিনে শুধুমাত্র ফুল বিক্রি হয়েছে ঢাকা শাহবাগে, শুধু একটা স্থানের নাম বললাম, ঢাকা শাহবাগে শুধু আজকের দিনে একদিনে ফুল বিক্রি হয়েছে 55 থেকে 60 কোটি টাকার ফুল। কথা কি বুঝাতে পারলাম? কি বলবেন? সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? এই ফুল নিয়ে কি করে তা তো বুঝতেই পারেন। আমি আপনাদের বলবো, যারা মুরব্বিয়ানে কেরাম আছেন, অভিভাবক আছেন, আপনারা সতর্ক হবেন। আপনার ছেলে, আপনার মেয়ে কোন পথে যাচ্ছে, এই 14ই ফেব্রুয়ারী নষ্ট দিবস পালন করে কিনা, এটা অভিভাবক হিসেবে আপনাকে দেখতে হবে, নইলে এর জবাব আপনাকে দিতে হবে। সম্মানিত জুমা সালাতের মুসল্লিবৃন্দ, এই বিশ্ব বেহায়া দিবস কশিন কালো মুসলিম ব্যক্তি পালন করতে পারে না। মুসলিম ব্যক্তি তো সবসময় ভালোবাসবে তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। মুসলিম ব্যক্তি সবসময় ভালোবাসবে তার পিতামাতাকে, মুসলিম ব্যক্তি সবসময় ভালোবাসবে তার দিনী ভাইদেরকে। আমরা একজন আরেকজনের প্রতি ভালোবাসবো, একজন আরেকজনকে যদি পছন্দ করি, ভালোবাসি, তাকে জানিয়ে দেব। কিন্তু ওই নোংরা ভালোবাসা কশিন কালেও হালাল হতে পারে না। ওই নোংরা ভালোবাসার মাধ্যমে কশিন কালেও রবকে সন্তুষ্ট করা যাবে না। আমি আপনাকে বললাম, এই সমস্ত কর্মকাণ্ড, বেহায়াপনা, অশ্লীলতা যারা করে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করতে হবে আপনাকে আমাকে, প্রতিহত করার চেষ্টা করতে হবে আপনাকে আমাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের আমাদের সেই শক্তি সামর্থ্য দান করুক, আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের বলে যাচ্ছি, আপনি অভিভাবক হিসেবে সতর্ক সাবধান থাকার চেষ্টা করবেন। অন্তত আপনি আপনার স্থান থেকে আপনার পরিবারের সদস্য যেন এই নোংরামিতে কখনো পা না দেয়, এইদিকে খেয়াল রাখার চেষ্টা করবেন।